ওকে বন্ধুগণ, আমি আবার একটা প্রশ্ন স্ট্রাকচার দেখাতে চাই, যে স্ট্রাকচার আমরা কন্টিনিউলি দেখে আসছি যে কিভাবে আমরা বিভিন্ন ইন্ট্রোগেটিভ প্রোনাউন দিয়ে প্রশ্ন তৈরি করতে পারবো এবং যাতে একটা সেন্টেন্স তৈরি করতে পারলে আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবো, এরকম একটা পদ্ধতি আমরা অবলম্বন করার চেষ্টা করছি। যদি আপনারা এটা যদি প্র্যাকটিস করে থাকেন বা এটাকে যদি আপনি লিখে থাকেন বা মুখে যদি আপনি প্র্যাকটিস করে থাকেন, তাহলে আশা করি যে আপনি কিছুটা ইমপ্রুভ করেছেন এবং আগামী দিনে আরও অনেক কিছু ইমপ্রুভ করবেন। এবং এভাবেই অনেকেই ইমপ্রুভ করেছে তাদের এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং তারা আজকে অনেক হ্যাপি, অনেক খুশি এবং আনন্দ। সো আজকে এই বিষয়টা আমি দেখাতে চাইছি, যে বিষয়টা হলো how far. How far মানে কত দূর বা কত কতটুকু, কতখানি, এই বিষয়টা নিয়ে তুলে ধরে বিশেষ করে। ওই জন্য আমি জাস্ট একটা বাংলা শব্দ এখানে কত দূর বা কতখানি এই বিষয়টা আমি দেখাচ্ছি এখানে। তো এই এটাতে যদি আমরা একটা সূত্র যদি তৈরি করি, তাহলে আমরা এইভাবে সূত্র তৈরি করতে পারি। যদি এটা ভেরি সিম্পল সূত্র, যে how plus far বা how far এটা দিতে পারি, plus do plus subject plus verb plus extension যদি থাকে it's okay, আর যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নেই, প্লাস প্রশ্ন চিহ্ন দিতে হবে। এখানে একটা উদাহরণ একটা ফরম্যাট দিয়েছি, দেখেন, how far do you stay, কত দূরে তুমি থাকো, কত দূরে তুমি থাকো। How far do we stay, আমরা কত দূরে থাকি। How far do they stay, তারা কত দূরে থাকে। How far do I stay, আমি কত দূরে থাকি। তাহলে এখানে থাকার স্টে মানে থাকা বা বাস করা। তো এই স্টে নিয়ে আমরা কিন্তু এই চারটা সেন্টেন্স চারজনের চারজনকে আমরা প্রশ্ন করতে পারছি। তো এই স্টে এর জায়গায় যদি অন্য কিছু ভার্ব যদি ব্যবহার করি, তাহলে দেখা যাচ্ছে যে আরো অন্য একটা বিষয় আমরা প্রশ্ন করতে পারছি। যেমন how far do you know, কতখানি তুমি জানো, কতখানি তুমি জানো। How far do we know, আমরা কতখানি জানি। How far do they know, তারা কতখানি জানে। How far do I know, আমি কতখানি জানি, এটা দেখাচ্ছে। তো এরকম করে আরো যদি ওইখানে ভার্ব যদি আমরা ব্যবহার করি অন্য ভার্ব, তাহলে কিন্তু আরো অনেক সেন্টেন্স আমরা কিন্তু এখানে গঠন করতে পারবো। ভেরি ইজি, অনেক সহজে আমরা কিন্তু তৈরি করতে পারবো। তো এই বিষয়টা মানে এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি, এইভাবে যদি অনেকগুলো সেন্টেন্স আমরা যদি লিখি, যদি আমি এখানে এক লাইনেই এখানে চারটা দিয়েছি, যদি আমরা চারটা সেন্টেন্স লিখি তাহলে দেখা যাচ্ছে যে অনেক কাউকে আমরা প্রশ্ন করতে পারছি। সুতরাং প্রিয় বন্ধুগণ, যারা ইংলিশে দুর্বল, মনে করেন আপনি একটু প্র্যাকটিস করে দেখেন, তাহলে দেখবেন যে আপনি অনেক সহজে ইংলিশ কিন্তু শিখতে পারবেন বা আয়ত্ত করতে পারবেন। আমি এটা আশা করি।